আজকে একটু আমি ট্রেনারটাকে নিয়ে ঘোরাঘুরির উদ্দেশ্যে বেরোচ্ছিলাম। তা করতে করতে একটা হাঁসছানা বললো আমি যাবো দাদা সাইকেলটা আনি। আমি বললাম, যা দে, ও সাইকেলটা নিয়ে এলো। দিয়ে একসাথে ঘোরাঘুরি করতে যাওয়ার জন্য রওনা দিলাম। তো যেতে যেতে ও বললো আমি একটা জিনিস দেখাবো, দেখ। আমি যে দেখা, তো এইটা দেখালো বাবারে। তা করতে করতে আমরা চলে গেলাম। আস্তে আস্তে একটা সাবস্ক্রাইবার সাথে দেখা হয়ে গেলো। তো প্রচুর বৃষ্টি নামছিল, তাই একটা গাছের নিচে দাঁড়ালাম আমরা। তো বৃষ্টি ছেড়ে দিল, তারপরে আমরা চলে গেলাম একটু ঘোরাঘুরি করার জন্য। এত বৃষ্টি হয়েছে যে দেখতে পাচ্ছ মাঠটা একবারে পুকুর হয়ে গেছে। দিয়ে এই রাস্তাটা দিয়ে আমরা আসছিলাম, এই সরু পাড়া রাস্তা, বাবারে দেখো ও আবার আসছে। দিয়ে আস্তে আস্তে আমরা ট্রেনারটাকে স্ট্যান্ড করলাম, দিয়ে চলে এলাম রেল স্টেশনে। এই লিফট দিয়ে উঠলাম আমরা, আবার এই লিফট দিয়ে উঠবো। দিয়ে আমরা একটু লিফট দিয়ে নেমে পড়লাম। দিয়ে বসে থাকতে থাকতে একটা ট্রেনে করে মুড়ি নিয়ে যাচ্ছিলো।
有人，
তা করতে করতে দেখছি বাবা এখানে আবার টোটো ট্রেন কত বড়। ও এখানে আবার একটা ইঞ্জিন নিতে আসছে ওই ট্রেনটাকে সঙ্গে করে। বসে থাকতে থাকতে আবার দেখি যে একটা ট্রেন মুড়ি নিয়ে যাচ্ছে বর্ধমান।
有人。
নিয়ে যাক। তো আসার পথে দেখি বাবা এটা আবার কার ছোটো পাড়া ঘর হয়তো কারো বটে। দিয়ে আমরা একটু বসবো ভাবলাম, প্রচুর বৃষ্টি নামছিল, তাই ফ্যানের নিচে একটু বসলাম। দেখতে পাচ্ছ। দিয়ে তা করতে করতে একটা ছোটো পাড়া ট্রেন পেরিয়ে গেল। দিয়ে বাবার এই আবার কী ধরনের ট্রেন, বাবারে প্রথমবার দেখছি জীবনে। দিয়ে হাঁসছানাটা বললো আমার খিদে পেয়েছে, আমি যে তুই যা খাবি খা, দিয়ে খেতে লেগে গেলো। তা করতে করতে দেখছি বাবা একটা লাল ঝান্ডা নিয়ে বন্দে মাতারাম করতে করতে আসছে।
বন্দে।
দিয়ে হাঁসছানাটা আবার জনগণ করতে লেগে গেলো।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़।
দোকানে একটা ঘর ছিল, ওটা রাউন্ড মেরে আমরা চলে এলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তারপরে আমরা আমাদের ট্রেনার টাকা নিয়ে নিলাম এবং বাড়ি চলে এলাম। একটু খাওয়া দাওয়া করে মাছ ধরার উদ্দেশ্যে চলে এলাম। তো মাছ ধরতে খুবই ভালো লাগে, তাই চলে এলাম মাছ ধরার উদ্দেশ্যে। দিয়ে আটাটা ঘোলা ছিল না, তাই আটাটাকে একটু ঘুলে নিলাম। আটা খোলা শেষে এবার হুইলটাকে ছোড়ার পাড়া পানিতে নেমে একটু ছুড়ে দিলাম। কত দূর গিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, অনেকটা দূরে। তো দিয়ে আমরা একটু পুঁটি মাছ ধরার জন্য এলাম, হুইলটা রাখা ছিল। দিয়ে পুঁটি মাছটা ধরলাম একটা। দিয়ে একটু গান শোনার জন্য আমাদের একটু বক্সটা নিয়ে চলে এলাম গান শুনতে শুনতে। তো দুঃখের বিষয় মাছ পেলাম না, দিয়ে আমরা পালিয়ে এলাম। আস্তে আস্তে অনেক ও একটু খেপাগেরি করতে লেগে গেলো।
Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. A ver, los pibes si me ayudan con.
তো অনেক বৃষ্টি নামছিল, দিয়ে আমরা একটা গোয়াল ঘরে চলে এলাম। এখানে অনেক ছাগল ছানা ছিল, তো ও আবার একটু দোল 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 করতে লেগে গেলো। তারপরে আমরা পালিয়ে এলাম। এখানে অনেক পানি নামছিল, যে আমরা অন্য জায়গায় পালিয়ে এলাম। এখানে আবার পুকুর হয়ে গেছে, এবার গাড়িটাকে খোলার চেষ্টা করছে। তারপরে অনেক খেলাধুলা হওয়ার পর আমি আমার বাড়ি চলে এলাম, ওর বাড়ি চলে গেলো। বাই বাই, তোমাদের সাথে আবার পরের ভিডিও দেখা হবে।